মায়ের কথাবার্তা ও আচরণে প্রায়শই এমন এক বালিকাসুলভ সরলতা ও নির্দোষ ছেলেমানুষির ভাব ফুটে উঠত যে তার সান্নিধ্যে সকলেই আনন্দ পেতেন। প্রথম কলকাতায় এসে মা জলের কল খুলেছেন। কল খুলতেই ফোঁস ফোঁস শব্দ। মা তো আর জানতেন না যে কল খোলার পর পাইপে জমে থাকা বায়ু যখন সবেগে বার হয় তখন ওই রকম শব্দ হয়। তিনি ভয় পেলেন এই ভেবে কলে নিঘাত সাপ ঢুকেছে। প্রায় অন্যদের কাছে মা সেই গল্প বলে মজা করতেন। পুরনো ধরনের হারিকেন লণ্ঠনের চিমনির চারিদিকে তারের ঘের থাকে, সেটা খুলে মা চিমনির কাচ পরিষ্কার করতে পারতেন না। মাঝে মাঝেই তিনি বলতেন যে লণ্ঠনের কলকবজাগুলো বড় জটিল। বাস্তবিক যন্ত্রপাতি ব্যবহারে যদি কেউ পটু হতেন, মা তাকে খুব বুদ্ধিমান বলে মনে করতেন। এই রকমই একজনের প্রশংসা করতে গিয়ে তিনি একদিন সবিস্ময়ে বলেছিলেন, অমুকের বউ ঘড়িতে দম দিতে জানে। সে কথা শুনে উপস্থিত সকলেই হেসে ফেলেছিলেন। শ্রী শ্রী মায়ের ভিতর সকলের কল্যাণ করার এক অদম্য ইচ্ছা দেখা যেত। জয়রামবাটিতে কোনোদিন নতুন ভক্ত না এলে মাকে বলতে শোনা যেত, ভক্তরা কেউ এলো না। একবার মায়ের পায়ের ব্যথা এত বেড়েছে যে তার চলাফেরা করাটাই কষ্টকর হয়ে পড়েছিল। কিন্তু শরীরের ওই অবস্থাতেও সেবক শুনতে পেলেন মা ঠাকুরকে বলছেন, আজও দিনটা বৃথাই গেল, একজনও তো এলো না। তুমি না বলেছিলে তোমাকে নিত্যই কিছু না কিছু করতে হবে? এই বলে তিনি অস্থিরভাবে ঘরবার করছেন আর শ্রী শ্রী ঠাকুরের ছবির দিকে এক দৃষ্টিতে চেয়ে বলছেন, কই ঠাকুর, আজকের দিনটা কি বৃথাই যাবে? পরদিন তিনটি ভক্ত এসেছে দেখে মায়ের মুখ আনন্দে ঝলমল করে উঠল।